ফের বীরভূমে বোমা উদ্ধারে চাঞ্চল্য। বীরভূমের পাড়ুই থানার আমলাডিহি গ্রামে ফের উদ্ধার হলো তাজা বোমা। সোমবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে পাড়ুই থানার পুলিশ আমলাডিহির একটি বাঁশঝাড়ের কাছে অভিযান চালায়। সেখানে পরিত্যক্ত অবস্থায় একটি ব্যাগের মধ্যে চার থেকে পাঁচটি তাজা বোমা উদ্ধার হয়। ঘটনার খবর পেয়ে দ্রুত বোলপুরে বোম স্কোয়াড ঘটনাস্থলে পৌঁছে বোমাগুলিকে নিষ্ক্রিয় করে। কে বা কারা ওই বোমাগুলি সেখানে মজুত করে রেখেছিল এবং কোন উদ্দেশ্যে সেগুলি রাখা হয়েছিল, তা খতিয়ে দেখতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পাড়ুই থানার পুলিশ। স্থানীয় এলাকায় বোমা উদ্ধারের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের নজরদারি আরও বাড়ানো হয়েছে বলে সূত্রের খবর।